সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পাঞ্জাবি স্টাইলে ফিশ কারি। আজকে আমি এটা পাঙ্গাস মাছ দিয়ে করে দেখিয়েছি। যারা পাঙ্গাশমাশ খেতে পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো লাগবে, এবং যারা করেন না তারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি এখানে দশ পিসের মতো পাঙ্গাশমাশ নিয়েছি। খুব ভালোভাবে ভিনেগার দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ রসুন বাটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। এক টেবিল চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ক্র্যাশ করে নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। একটু আদা বাটা করে নেবেন আপনারা এটা। দুই চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ। হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না পেলে যে কোনো লঙ্কার গুঁড়ো দিয়ে করতে পারবেন। দুই টেবিল চামচ আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। কুকিং অয়েল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিব মশলাগুলো মাছের সাথে। এমনভাবে মাখতে হবে যে মাছের প্রতিটা পিসে যেন খুব ভালোভাবে মশলা মিশে যায়। এটা আমি একটু ম্যারিনেট করে রাখবো, এই জন্য খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর যে কোনো মাছ যদি আপনারা একটু ভিনেগার লবণ দিয়ে ধুয়ে নেন তাহলে মাছের যে আঁশটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আমার কিন্তু এটা মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটা পিস দেখিয়ে দিচ্ছি। এবার এটা আমি সরিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে একটি ফ্রাইং প্যান আমি চুলায় দিলাম। এতে ওয়ান ফোর্থ কাপ আমি কুকিং অয়েল অ্যাড করে দিচ্ছি। এক কাপ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। দুইটি আমি টমেটো স্লাইস দিয়ে দিলাম এবং এতে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। দিয়ে আমি একটু ফ্রাই করে নেব, একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। একটু ঢেকে দিব আমি, ঢাকনা দিয়ে ঢেকে দিলে পেঁয়াজ ও টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আমি পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার আমি এটা এখন তুলে নিব। একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে আমি তারপর এটা ব্লেন্ড করে নেব একসাথে। পেঁয়াজ ও টমেটোর এই মিশ্রণটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেস্টটা থিকনেসটা এমন হবে। সামান্য একটু পানি দিয়ে আপনারা এটা ব্লেন্ড করে নেবেন। ওই প্যানে আমি আরেকটু চার টেবিল চামচের মতো কুকিং অয়েল অ্যাড করে দিলাম এবং ম্যারিনেট করে রাখা যেই মাছগুলো ছিল সবগুলি আমি দিয়ে দিচ্ছি এবং এটা আমি ভেজে নেব।
খুব বেশি কিন্তু এটা আমি লাল লাল করে ভাজবো না, হালকাভাবেই আমি ভাজবো দুই পাশ। তবে কাঁচা যাতে না থাকে মশলা সহই আপনারা দিবেন, মশলা ছাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। মাছ থেকে কিন্তু পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি উল্টে দিচ্ছি, সবগুলো আমার উল্টানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরেকটু ঢেকে দিব। দুই পাশ যখন লাল লাল হয়ে আসবে তখন আমি তুলে নিচ্ছি মাছগুলো। ওই মশলার ভেতরেই আমি যে প্রিপারেশনটা করে রেখেছিলাম ভাজা টমেটো ভাজা পেঁয়াজের পেস্টটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এবার আমি এটা কষিয়ে নেব। এবার আমি এতে চার টেবিল চামচ গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কারির স্বাদটা অনেক ভালো থাকে। পাঁচ মিনিট আমি মিডিয়াম হিটে এটা ঢাকনা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হাফ চা চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এবং এতে আমি হাফ চা চামচ চাট মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাঞ্জাবি স্টাইলের ফিশ কারি, সেহেতু এটা কিন্তু অবশ্যই মশলাগুলো ব্যবহার করবেন আপনারা। পাঁচ মিনিট মিডিয়াম হিটে রান্নার পরে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সম্পূর্ণটি আমি দিয়ে দিচ্ছি। এবার চার টেবিল চামচ গরম পানি আবারও উপর থেকে দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। কাসুরি মেথি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এটা আমি প্যাকেটে কাসুরি মেথি ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি প্যাকেটে কাসুরি মেথি না থাকে, মেথি শাক এনে রোদে শুকিয়ে গুঁড়ো করে আপনারা বয়মে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট এটা মিডিয়াম হিটে রান্না করেছি। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিব, যেহেতু নরম মাছ। আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ তিন মিনিটের মতো রান্না করব। আবারও একটু ঢাকনা খুলে আমি এটা ঝাঁকিয়ে দিচ্ছি। মাছে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, এই জন্য ঝাঁকিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আমি সরিয়ে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, ফ্লেভারটা অসাধারণ। উপর থেকে আমি আরেকটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা পাঞ্জাবি স্টাইলে ফিশ কারি, তাই এটা রুটি, পরোটা ও সাদা ভাত দিয়েও আপনারা অনায়াসেই চালিয়ে দিতে পারবেন এবং অসাধারণ লাগবে। আশা করি আমার এই পাঞ্জাবি স্টাইলে ফিশ কারির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ও পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, তাহলে নতুন রেসিপি আসা মাত্রই পেয়ে যাবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ লাইক ও ফলো বাটনটিও ক্লিক করে দিবেন।
আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।